ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য একটি কবিতা সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হাসিতেছেন তিনি, তিনি হলেন, অর্থাৎ তিনি কে? তিনি হলেন দেবতা ঠাকুর। পরবর্তী প্রশ্ন, রণভূমে বাঁশির কিশোর কি গেয়েছিলেন? উত্তর হবে মহাগীতা। আমরা জানি বাঁশির কিশোর হচ্ছে শ্রীকৃষ্ণ, তার মুখনিসৃত বাণী হচ্ছে মহাগীতা। কাজেই রণভূমে বাঁশির কিশোর গেয়েছিলেন মহাগীতা। নিভৃত অন্তরালে, অন্তরালটি কিসের? উত্তর হবে অমৃত হিয়ার। পরবর্তী প্রশ্ন, তেজিলেন রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি, কে মহাবেদনার ডাক শুনেছিলেন? উত্তর হবে শাক্যমুনি, অর্থাৎ গৌতম বুদ্ধ। গাহিলেন তিনি কোরআনের সামগান, কোরআনের সামগান কে গেয়েছিলেন? উত্তর হবে আরব দুলাল, অর্থাৎ হজরত মোহাম্মদ। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। খুলে দেখো নিজ প্রাণ, নিজের প্রাণ খুলে দেখলে পাওয়া যাবে, কি পাওয়া যাবে? সকল শাস্ত্র। গাইলেন মহাগীতা, কে মহাগীতা গেয়েছিলেন? বাঁশির কিশোর, অর্থাৎ শ্রীকৃষ্ণ। সাম্যবাদী কবিতাটি মোট কয়টি পংক্তি রয়েছে? সাম্যবাদী কবিতায় 32টি পংক্তি রয়েছে। শাক্যমুনি কিসের ডাক শুনে রাজ্য ত্যাগ করেছিলেন? উত্তর হবে মানবের মহাবেদনার ডাক শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন। সাম্যবাদী কবিতায় কার চেলার কথা বলা হয়েছে? উত্তর হবে চার্বাক, তাঁর চেলার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন 12 দাগে, পড়ে যাও যত শখ, কি পড়ার কথা বলা হয়েছে? উত্তর হবে নানান ধর্মগ্রন্থ। ড্যাশ হাসিছে শুল, আবার বলছি ড্যাশ হানিছ হবে শুল, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে মগজে হানিছ শুল। পরবর্তী প্রশ্ন, তাজা ফুল কোথায় ফোটে? উত্তর হবে পথে ফোটে তাজা ফুল, পথে। গাহি সাম্যের গান কথাটি কবিতায় কতবার আছে? কবিতায় দুইবার ব্যবহার করা হয়েছে গাহি সাম্যের গান অংশটি। সকল কেতাব সকল কালের জ্ঞান কোথায় রয়েছে? তোমাতে।
সাম্যবাদী কবিতায় কবি কোথায় ঈশ্বরকে খুঁজতে বলেছেন? নিজ হৃদয়ে। সাম্যবাদী কবিতার প্রথম পংক্তিটি হল গাহি সাম্যের গান। এইখানে এসে লুটাইয়ে পড়ে সকল রাজমুকুট। কোথায় সব রাজমুকুট লুটিয়ে পড়ে? উত্তর হবে হৃদয়ে। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতার মূল কাব্যগ্রন্থটি হল সর্বহারা। এর প্রকাশকাল হচ্ছে 1925 খ্রিস্টাব্দ। সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? লাঙ্গল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। কনফুসিয়াস কে ছিলেন? চৈনিক পরিব্রাজক এবং ধর্মপ্রচারক, বিশিষ্ট চিন্তাবিদ ছিলেন কনফুসিয়াস। চার্বাককে নাস্তিক ভারতীয় দার্শনিক ছিলেন চার্বাক। পরবর্তী প্রশ্ন 24-এর দাগে, ত্রিপিটক হল বৌদ্ধদের ধর্মগ্রন্থ, অর্থাৎ বৌদ্ধ ধর্মগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, জেন্দা কি? জেন্দা হলো একটি ভাষা। জেন্দাবেস্তা কি? জরথুস্ট্রীয়দের ধর্মগ্রন্থ হলো জেন্দাবেস্তা, অর্থাৎ জরথুস্ট্রীয় প্রথমে জেন্দা গ্রন্থটি রচনা করেছিলেন, আবার পরবর্তী ক্ষেত্রে তিনি আরেকটি গ্রন্থ আবেস্তা রচনা করেছেন। এটি কার্যত ভাষা হলেও জেন্দাবেস্তা একটি ধর্মগ্রন্থ, যেটা হচ্ছে জরথুস্ট্রীয়দের। কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম শব্দের অর্থ হচ্ছে বিফল পরিশ্রম। পণ্ডশ্রম হলো কিসের পণ্ডশ্রম? কেতাব বহন করা বা বওয়া ও বিস্তর ধর্মগ্রন্থ পাঠ করা। মগজে হানিছ শুল কেন? ধর্মগ্রন্থ হৃদয়ঙ্গম করতে ব্যর্থ হওয়ায় আমরা মগজে শুল হানছি। দোকানে কেন এত দর কষাকষি? এখানে দোকান হলো সমাজ। পথে ফোটে তাজা ফুল, তাজা ফুল কিসের প্রতীক? উত্তর হবে সকল ধর্মের প্রতীক। সকল কেতাব ও সকল কালের জ্ঞান কোথায় রয়েছে? মানুষের মধ্যে। সকল শাস্ত্র খুঁজতে আমাদের কোথায় যেতে হবে? হৃদয়ের কাছে যেতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সকল দেবতার বিশ্বদেউল হলো এই মানব হৃদয়। তোমার হৃদয় বিশ্বদেউল কার জন্য? উত্তর হবে সকল দেবতার জন্য।
কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর? কবি দেবতাকে কোথায় খুঁজতে নিষেধ করেছেন? উত্তর হবে মৃত পুঁথি কঙ্কালে। মৃত পুঁথি কঙ্কাল দ্বারা কি বোঝানো হয়েছে? পুরনো ধ্যান ধারণা। দেবতা ঠাকুর কোথায় হাসছেন বলে কবি মনে করেন? অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? এই হৃদয়ে এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্ন 39-এর দাগে। নীলাচল বলতে বুঝি নীল পর্বত, অর্থাৎ পুরীধাম, পুরীকে বোঝানো হয়েছে। মন্দির মসজিদে বসে কারা সত্যের পরিচয় পেয়েছে? ঈসা মুসা পেলেন সত্যের পরিচয়। মন্দির মসজিদ গির্জা সর্বত্র কিসের পরিচয় পাওয়া যাবে? সত্যের পরিচয় পাওয়া যাবে। ঈসাকে এবং মুসাকে আমরা কিছুক্ষণ পরেই আলোচনা করছি। এই মাঠে হলো মেষের রাখাল। মেষের রাখাল হলেন, উত্তর হবে নবীরা, অর্থাৎ মেষের রাখাল হলেন ঈশ্বর বা আল্লাহ প্রেরিত দূত, যাকে এক কথায় পয়গম্বর বলে, আর এক কথায় নবীরা বলা হয়, নবীরা। শাক্যমুনি কোথায় বসে মানবের মহাবেদনার ডাক শুনেছিলেন? হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসে। শাক্যমুনিকে উত্তর হবে তথাগত বা সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধ। শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন কেন? মানবের মহাবেদনার ডাক শুনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরেকবার কিন্তু এখানে উল্লেখ করা রইল। আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে হজরত মোহাম্মদকে আরব দুলাল বলা হয়েছে। মিথ্যা শুনিনি ভাই, কোনটা মিথ্যা নয়? উত্তর হবে এই হৃদয়ের চেয়ে বড় তীর্থ নেই বা বড় মন্দির কাবা কিছুই নেই। কবির স্বপার্জিত অনুভূতির শ্রেষ্ঠ তীর্থ হল এই হৃদয়। সাম্যবাদী কবিতায় কবির উপজীব্য কি? উত্তর হবে মনুষ্যত্ববোধ। এই কন্দরে ড্যাশ শুনিতেন আহ্বান, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে আরব দুলাল। পরবর্তী প্রশ্ন, ড্যাশ পড়ে যাও যত শোক, কি পড়ে যাওয়ার কথা বলা হয়েছে? জেন্দাবেস্তা ও গ্রন্থ সাহেব পড়ে যাওয়ার কথা বলা হয়েছে। তোমাতে রয়েছে সকল ড্যাশ সকল কালের ড্যাশ ছেদ। উত্তর হবে তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। স্তম্ভ মেলাও, এলোমেলো ওগোছালো কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। প্রকৃত উত্তরটা দাগ নাম্বারের সমানে সমানে রাখা হয়েছে।
ঈসা বলা হয়েছে, পূর্বে যে প্রশ্ন উল্লেখ করা হয়েছিল এবং বলা হয়েছিল কিছুক্ষণ পরে আলোচনা করা হবে, সেটা আলোচনা করা হচ্ছে। এখানে ঈসা হলেন যীশু খ্রিস্ট। পরবর্তী প্রশ্ন, শাক্যমুনি। শাক্যমুনি কাকে বলা হয়েছে? বুদ্ধদেবকে বা গৌতম বুদ্ধকে। মুসা হলেন মোজেস, ইনিও একজন পয়গম্বর ছিলেন। আরব দুলাল কাকে বলা হয়েছে? হজরত মোহাম্মদকে। কোরআন কাদের ধর্মগ্রন্থ? মুসলিমদের ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন। বাইবেল কাদের ধর্মগ্রন্থ? খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। জেন্দাবেস্তা কাদের ধর্মগ্রন্থ? পারসিকদের ধর্মগ্রন্থ। গ্রন্থ সাহেব কাদের ধর্মগ্রন্থ? শিখদের ধর্মগ্রন্থ। বৌদ্ধ ধর্ম প্রচারককে উত্তর হবে গৌতম বুদ্ধ। ইসলাম ধর্ম প্রচারক কে ছিলেন? হজরত মোহাম্মদ। খ্রিস্টান ধর্ম প্রচারক কে ছিলেন? উত্তর হবে যীশু খ্রিস্ট। পার্সি ধর্ম প্রচারক কে ছিলেন? জরথুস্ট্র। বাঁশির কিশোর কাকে বলা হয়েছে? উত্তর হবে শ্রীকৃষ্ণকে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।